আর আমি আব্রামকে পৃথিবীতে একা রেখে যাওয়া, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না? ওর সে বাচ্চাটা তো থাকতে হবে, ভাই বোন তো থাকতে হবে, ওর রিলেশনের জায়গা। তো এই সাকিব সাকিব সাকিব।
ব্যক্তি জীবনে শাকিবের জন্য অপু বিশ্বাস অনেকটাই অপেক্ষা করেছেন, কিন্তু এবার আর নয়। শাকিবকে ছেড়ে নতুন কারো সাথে সংসার বাঁধার স্বপ্ন দেখছেন অপু বিশ্বাস। আব্রাহাম খান জয়কে একা রেখে তিনি যেতে চান না। অপু বলেন, আব্রাহামের চিন্তা করে হলেও তার আরও দুই চারটা বাচ্চা নিতে হবে। আর শাকিব শাকিব করবে না অপু বিশ্বাস। শাকিবের জন্য অপেক্ষা করা কম হয়নি, ভবিষ্যতের চিন্তা করে অপু তার আগামীর পথ এবার বেছে নিচ্ছে। সম্প্রতি অপু বিশ্বাসের একটা কল রেকর্ড আলোচনার শীর্ষে জায়গা করে নিয়েছে, যেখানে অপু বলছেন ঘরের মধ্যে যদি তার কিছু হয়ে যায় তাহলে তাকে টেনে বের করার মতো মানুষ থাকবে না, কেননা এই দেশে আব্রাহাম খান জয় ব্যতীত আর কোনো আপনজন তার নেই। সাধারণ কোনো পরামর্শ করতে হলেও ওপার বাংলার ভাই বোনদের সাথে কথা বলতে হয়, জয়কে সঙ্গ দেওয়ার মতো কেউ নেই। অপু আরও বলেন, জয়কে তিনি একা রেখে যেতে পারেন না, জয়ের ভাই বোন হিসেবে আরও দুই চারটা বেবি দরকার।
আর আমি আব্রামকে পৃথিবীতে একা রেখে যাওয়া, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না? ওর সে বাচ্চাটা তো থাকতে হবে, ভাই বোন তো থাকতে হবে, ওর রিলেশনের জায়গা।
আসলে যুক্তরাষ্ট্রে সাকিবের পাশে বুবলিকে দেখেই সকল স্বপ্নগুলি দুঃস্বপ্নে পরিণত হয়েছে অপু বিশ্বাসের। তিনি ভেবেছিলেন সাকিবকে আবারও জীবনসঙ্গী করে ফিরে পেয়ে ভবিষ্যতের চিন্তা করবেন, কিন্তু সেই স্বপ্ন তো মাটি করে দিয়েছেন বুবলি। যে কারণে অপু বিশ্বাস এখন নিজের পাশাপাশি ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। পরিবারের সদস্য সংখ্যা বাড়াতেই অপু বিশ্বাস বেবি নেওয়ার কথাটি উল্লেখ করেছেন। যেহেতু সাকিবকে ফিরে পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তাই অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করে সংসার বাঁধার চেষ্টা করছেন। কেননা নিজের জন্য না হোক, ছেলের স্বার্থে হলেও পরিবারের সদস্য সংখ্যা তার বাড়াতে হবে।